আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি প্রথমবার প্লে করেছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলে আসার জন্য। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করব আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে আমি যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নিয়োগ দেবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর DNC। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরুর তারিখ হচ্ছে 16ই সেপ্টেম্বর 2021 এবং আবেদন শেষ হবে আপনার 14ই অক্টোবর 2021 তারিখে। তো আপনারা এখানে আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাচ্ছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সুরক্ষা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, 41 সেগুন বাগিচা, ঢাকা 1000। আর ওয়েবসাইট হচ্ছে dnc.gov.bd। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে 14 সেপ্টেম্বর 2021 তারিখে। পদের নাম হচ্ছে, এখানে উল্লেখিত রয়েছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগে আওতাধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে রাজস্বভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো আমরা প্রথমে এখানে একটি বিষয় পরিষ্কার হচ্ছি যে বাংলাদেশের যে কোনো অঞ্চলের হোক, যে কোনো জায়গার হোক, এটাতে আবেদন করতে পারবে, এটাতে বলা যাচ্ছে। সে অবশ্যই তাতে বাংলাদেশের নাগরিক হতে হবে। কিন্তু আবার এখানে দেখেন এই যে এখানে যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে আবার কিন্তু কোটেশন দিয়ে আপনার ইয়া করে দিছে যে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে সেটা আবার উল্লেখ করে দিছে। তো আমরা বুঝতে পারতেছি যে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং এই জেলার যে জেলাগুলো উল্লেখ করা আছে সেগুলোর বাসিন্দা হতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ সংখ্যা কত, পদের নাম হচ্ছে গ্রন্থাগার সহকারী, পদ সংখ্যা হচ্ছে একজন, আর বেতন স্কেল গ্রেড হচ্ছে 16, বেতন গ্রেড হচ্ছে 16, 9300 থেকে 22,490 পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন ওনারা কোনো স্বীকৃতিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে গ্রন্থাগার বিষয়ে ডিপ্লোমা। আর যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, আমি একটু জুম করে নিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, কক্সবাজার, চট্টগ্রাম, বান্দরবন, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া, ভোলা, পটুয়াখালী ও বরগুনা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও যারা শারীরিক প্রতিবন্ধী রয়েছেন তারা যে কোনো জেলার হলেই আবেদন করতে পারবেন, তাদের ক্ষেত্রে কোনো জেলা উল্লেখ করা নেই। তো আপনার আবেদনের বয়সসীমা হচ্ছে 18 থেকে 30 বছরের মধ্যে যাদের বয়স হবে 25/3/2020 তারিখ অনুযায়ী তারা এই চাকরিতে আবেদন করতে পারবেন। এবং মুক্তিযোদ্ধা ও যারা প্রতিবন্ধী কোঠায় আছেন তাদের ক্ষেত্রে বয়সসীমা 32 গ্রহণযোগ্য। আর এখানে আপনাদের যেমন নিয়ম দেওয়া আছে, যারা যে কোনো আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করেন তাদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপূর্বক তাদেরকে আবেদন করতে হবে। আর এখানে বলা হয়েছে, আর আপনি যে তাদের অনুমতিটা নেবেন সেটা অবশ্যই আপনি যে মৌখিক পরীক্ষা অর্থাৎ ভাইবা দিতে যাবেন সেখানে উল্লেখ করতে হবে যে হ্যাঁ, এই উনি চাকরি পেলে আমাদের কোনো কি নেই, অভিযোগ বা বাধা নেই, এরকম একটি আপনি অনুমতিপত্র, যে অনুমতি দেওয়া গেলে এরকম একটি অনুমতিপত্র আপনাকে নিতে হবে এবং সেটা ভাইবা পরীক্ষার সময় আপনাকে অবশ্যই দেখাতে হবে। তারপরে এখানে রয়েছে নিয়োগের বিধিমালা, যে সরকারি বিধিমালা রয়েছে সেই অনুযায়ী হবে। আপনারা আবেদনটি করবেন কিভাবে, এখানে আপনারা দেখেন 5 নম্বর অপশনে এ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো পরিবর্তন সংশোধন যদি থাকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইট dnc.gov.bd-তে পাওয়া যাবে। কোনো যদি আপনাদের তথ্য দেওয়ার থাকে তাদের, সেটা এই ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করবে, তাছাড়া অন্য কোনো মাধ্যমে তারা প্রকাশ করবে না। আর অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা কিভাবে পূরণ করবেন, এখানে বলা হয়েছে 6 নম্বরে প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দলিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা ও ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় সকল প্রকার সনদের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর প্রিন্ট কপি ও 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। ভুল তথ্য, জাল বা যে কোনো চেষ্টা করলে তার প্রার্থিতা বাতিল করা হবে। তো আপনারা দেখেন 14 নম্বর অপশনে আপনারা কিভাবে আবেদন করবেন। এখানে বলা হয়েছে dnc.teletalk.gob.com.bd, অর্থাৎ dnc.teletalk.com.bd এই লিঙ্কে যদি আপনারা প্রবেশ করেন আপনারা আবেদনটি করতে পারবেন।
আর আবেদনের শুরুর তারিখ হচ্ছে 16ই সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হবে সকাল 10 ঘটিকা থেকে এবং আবেদন শেষ হবে 14ই অক্টোবর বিকাল 5 ঘটিকা পর্যন্ত। এর মধ্যে আপনারা যে কোনো সময় আবেদন করতে পারবেন। আপনারা আবেদনটা কোথায় গিয়ে করবেন? আপনারা যদি নিজে আবেদন করতে পারেন তাহলে তো ভালোই, নয় না হলে যে কোনো ইউনিয়ন সেন্টারে গিয়ে, ইউনিয়ন ডিজিটাল সেন্টার আছে সেখানে আপনারা আবেদন করতে পারেন, বা আপনার আশেপাশে যে কোনো বাজারে অনলাইনে কাজ করে এমন একটি দোকানে গিয়েও আপনি আবেদন করতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি এবং আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ সামনে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা আমার সাথে থেকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন এ আশায় রেখে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।